চলুন আমরা দেখে নিই টি রিসোর্ট অ্যান্ড মিউজিয়ামের কেবিন কেমন। আমরা আছি যে দুশো তিন নম্বর কেবিনে। প্রথমে একটু ওয়াশরুম দেখাই। হাইকমোড ওয়াশরুম, বেসিন, আয়না। এদিকে গোসল করার জায়গা, গিজার সিস্টেম আছে। আর এখানে জিনিসপত্র রাখতে পারবেন। তারপর এখানেও জিনিসপত্র রাখতে পারবেন। আর এই জায়গায় একটা লকার আছে। এখানে আপনি এই যে চা কফি বানাতে পারেন। তারপর এই যে এইখানেও দেয়া আছে গ্লাস, এই যে ওয়ান টাইম কাপ, টিস্যু, এই যে এখানেও চা কফি দেয়া আছে। এখানে আয়না আছে, বসার জন্য একটি চেয়ার আছে। এখানে দুইটা বেড, দুইজনের জন্য ঘুমিয়ে সে আরাম পাবেন। তারপর মোবাইল ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। এইদিকেও সোফা আছে বসার জন্য। তারপর টিভি আছে, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আর সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা, বারান্দা, বারান্দায় বসার ব্যবস্থা আছে। আর এই যে এখানে সুইমিং পুল, খুব সুন্দর রিসোর্ট। এই কেবিনের ভাড়া নয় হাজার ছয়শো ষাট টাকা।